হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখাবো রুহিপাগারিয়া সোনামুহা ঘাটের বাজার থেকে ধুরাইল বাজার যাওয়ার রাস্তার দুই পাশের দৃশ্য। সবুজে শ্যামলে ভরা দুই পাশে ধান ক্ষেত। আমাদের এলাকার প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। সেই কৃষির প্রধান উপাদান হচ্ছে ধান, যেটা আমাদের এলাকায় চাহিদা পূরণ করে বাহিরে বিক্রি করা হয়। তো আমরা এখন যাচ্ছি ধুরাইলের উদ্দেশ্যে। যাত্রাপথে দেখানোর চেষ্টা করব দুই পাশে ন্যাচারাল প্রাকৃতিক সিনারিগুলি। তো আপনারা দেখতে থাকেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন জায়গাটা আসলে কেমন লাগতেছে। পরিবেশটা আমার কাছে খুবই সুন্দর। দেখেন ধানগুলা কত সুন্দর সবুজ হয়ে আছে। কিছুদিন পরে আবার অন্য কালার হবে, কিছুদিন আগে আবার অন্য কালার ছিল। এটা হচ্ছে তিন নম্বর দশ নম্বর ইউনিয়নের সীমানা, যে ব্রিজটা ওভারটেক করলাম। এই রাস্তার মাঝখানে দেখেন একটি বাড়ি। বাড়িটা পড়েছে ধুরাইল ইউনিয়নে, দশ নং ধুরাইল ইউনিয়ন, হালুয়াঘাট উপজেলার। কত সুন্দর একটি দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগতেছে। প্রাণবন্তর মন জোড়ানো এক প্রাকৃতিক দৃশ্যের মাঝখান দিয়ে আমরা মোটরসাইকেল দিয়ে যাচ্ছি। দুই পাশে প্রাকৃতিক দৃশ্যগুলা খুবই ন্যাচারাল, সবুজে ভরা। এই রাস্তাটি গেছে ধুরাইল থেকে মির্জা বাজার পর্যন্ত। তো এটা হচ্ছে দুটি, দুই পাশে দুটি ক্ষেত আছে, যার মাঝখান দিয়ে বুক চিরে এই রাস্তাটি গেছে। রাস্তাটির মধ্যে কোনো তেমন একটা মোড় টোড় কোনো কিছু নাই, সামথিং ছোটোখাটো মোড় আছে, কিন্তু দুই সাইডের প্রাকৃতিক দৃশ্যগুলা অমায়িক সৌন্দর্য। আমি খুবই মুগ্ধ। আপনারা আপনাদের কাছে কেমন লাগতেছে সেই বিষয়টা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অলরেডি ধুরাইল বাজারের কাছাকাছি চলে এসেছি।
গাছগাছালি এবং দুই সাইডে ধান ক্ষেত খুবই ভালো লাগতেছে। তো যাত্রাপথে যাওয়ার পথে তেমন একটা গাড়ি গুড়িও ছিল না, প্রথম দিকে কয়েকটি কাঠের গাড়ি ছিল। এখন আমরা আছি কাউলারা দিঘি পার। এটা হচ্ছে বড় দিঘি বলে নাম, কাউলারা বড় দিঘি নামে পরিচিত। এখানে সিজনালি বসে দিয়ে মাছ মারার টিকিট দেওয়া হয়। এর পরবর্তী সময়ে আমরা বাজারে ঢুকবো, দুরাইল বাজার। সেই দুরাইল বাজার আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য যেতে হয়। আজকে আমি যাচ্ছি, একমি কোম্পানির একটি কনফারেন্স আছে, সেই কনফারেন্সে অ্যাটেন্ড করার জন্য আমি যাচ্ছি দুরাইল বাজার। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত দুরাইল বাজার। আমরা অলরেডি দুরাইল বাজারে এসে পৌঁছালাম। হচ্ছে দুরাইল বাজারের চৌরাস্তা। এই এদিক থেকে দক্ষিণ দিকে গেলে ডোবার পার, পশ্চিম দিকে গেলে পাবিয়াজুরি নালিতাবাড়ি রুট। আর আমি যে দিকটা আসলাম উত্তর দিকে, এদিকে হচ্ছে মির্জা বাজার পর্যন্ত যাওয়া যায় এই রোডে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।